Welcome to my channel everyone. আশা করি সবাই ভালো আছেন। আসলে বিগত বেশ কিছু দিন ধরে আমি ঠিক মতো কনসিস্টেন্টলি আমার ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না, কারণ অস্ট্রেলিয়াতে আসার পরে এখানে অনেক কাজ থাকে এবং অনেক কিছু গুছাইতে হয়। আর তাছাড়া আমি জবও খুঁজতেছি, সো আমার বেশ কিছুটা ব্যস্ত থাকা হয়। সো যার জন্য আসলে আমার ভিডিও এডিট করার প্রপার সময়ই পাই না আমি। এডিট বলতে আপনারা দেখলেই বুঝতে পারেন আমি এডিটিংয়ে খুব বেশি একটা সময় নষ্ট করি না, কিন্তু স্টিল ভয়েস ওভার বা আদার্স যেটুকুই করতে হয় ওইটুকুরই সময় পাওয়া যাচ্ছে না। বাই the way, আজকে আমি সকাল সকাল একটা কফি খেয়ে নিয়ে বানাবো ফ্রাইড রাইস। আমি আগের দিন যে সবজিগুলো আনছিলাম ওইগুলা দিয়েই ফ্রাইড রাইস করব। এবং আপনারা অনেকেই জানতে চান যে আমি আসলে এই সাবজেক্টে কেন আসছি, আমার টোটাল কত কস্ট পড়ছে এবং কোন Agency দিয়ে আসছি, এই জিনিসগুলাই আজকে আপনাদের সাথে ডিসকাস করব। আপনারা সবাই জানেন আমি মাস্টার্স প্রোগ্রামে আসছি আইটিতে। আমার মেজর হলো ইনফরমেশন সিস্টেম। আমি আসলে বাংলাদেশে as a project manager around এক বছর জব করছি, আর আমি শুরু থেকেই প্রোগ্রামিংয়ে খুব একটা ইন্টারেস্টেডও ছিলাম না। সো এভারেজে আমি আমার জব এক্সপিরিয়েন্সটাকেও কাজে লাগাইতে চাচ্ছিলাম আর কোডিংয়েও যাইতে চাচ্ছিলাম না বেশি একটা। সো আমি চুজ করছি যে ইনফরমেশন সিস্টেমটাই আমার জন্য বেটার হবে, because এইটার কোর্স আউটকাম যেটা আসে সেটা হলো I T consultant or I T project manager বা সিস্টেম অ্যানালিস্ট, এই ধরনের একটা আউটকাম আসে। আমি চার্লস ডারউইন university থেকে এই কোর্সটার জন্য থার্টি পার্সেন্ট জিএমএস, যেটা general merit scholarship or something, তো ওইটা পাইছিলাম থার্টি পার্সেন্ট। তো যার কারণে আমার আসলে university tuition fee and দুই বছরের হেলথ ইন্স্যুরেন্স দিয়ে আমার অলরেডি পে করে আসা লাগছে দশ লাখ চুয়াত্তর হাজার টাকা মতো পড়ছে। তখন মেবি টাকার ভ্যালু আশি আর সামথিং ছিল। সো এটা টাকার ভ্যালুর উপর ডিপেন্ড করে আপ অ্যান্ড ডাউন হইতে পারে। আমার এই দুই বছরের জন্য টোটাল টিউশন ফি হচ্ছে আটচল্লিশ হাজার চারশো অস্ট্রেলিয়ান ডলার। সো এইটা হলো আপনার বাংলা টাকার রেটের উপর কত পড়বে না পড়বে বলা যায় না। আমার পার সেমিস্টার টিউশন ফি এগারো হাজার বারো হাজার একশো ডলার মতো পড়তেছিল, যেটা বাংলা টাকায় I guess সাড়ে নয় লাখ টাকা মতো যাচ্ছিল। বাট সত্যি বলতে আমার বাকি যেটা ভিসা কস্ট আমার ছিল ষোলোশো বাইশ অস্ট্রেলিয়ান ডলার, যেটা কারেন্টলি দুই হাজার অস্ট্রেলিয়ান ডলার হয়ে গেছে।
দেন হলো আমার শপিং কস্ট, আমি হাতে করে কিছু ক্যাশ টাকা আনছিলাম অস্ট্রেলিয়াতে এসে সারভাইভ করার জন্য, এবং অবভিয়াসলি ফ্লাইট কস্টও, আমি যেহেতু জুলাই ইনটেকে আসছি, আমার ফ্লাইট কস্ট পড়ছে এক লাখ তিরিশ হাজার টাকা। কিন্তু যারা ফেব্রুয়ারি বা নভেম্বর ইনটেকে আসে তারা হয়তো পঁচাশি থেকে নব্বই হাজার টাকার ভেতর অনেক ভালো ফ্লাইট পেয়ে যাবে। সো এভারেজে আমার আসলে সাড়ে ষোলো লাখ টাকা মতো খরচ হইছে অস্ট্রেলিয়াতে আসার জন্য ইনিশিয়ালি। আরেকটা কোশ্চেনও সবাই খুব কমনলি করে যে আমি কোন Agency দিয়ে আসছি। আমি আসছি হলো executive study abroad agency Banani branch থেকে। বাট পিএফইসি বা idp executive এগুলা ভালো ভালো Agency দেখেই আসা ভালো যদি কেউ এজেন্সির মাধ্যমে আসতে চায়। আর এজেন্সির মাধ্যমে যদি কেউ না আসতে চায়, অবভিয়াসলি অস্ট্রেলিয়ার খুব ভালো একটা জিনিস হলো আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে ইউনিভার্সিটিতে ডিরেক্ট মেইল করবেন, তারা আপনাকে প্রচুর হেল্প করবে, প্রচুর গাইডলাইন দেয়। তো যদি কেউ নিজেও প্রসেস করে আসতে চায় তো আসতে পারে, বাট অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিগুলাও প্রেফার করে যে আপনি অথরাইজড Agency দিয়ে আসেন, কারণ আপনি ভুলভাল কাগজ পাঠাইলে ওইটা তারা চেক যে করে, এটা তাদেরই টাইম ওয়েস্ট হয়। সো Agency দিয়ে করাইলে ভালো, না করাইলেও কোনো সমস্যা নাই। আপনাকে একটু বারবার ইউনিভার্সিটির সাথে কানেক্ট হয়ে আপনার ডকুমেন্টসগুলো প্রপারলি প্রিপেয়ার করে নিয়ে দেন আপনার করতে হবে। এবার আসি যে এজেন্সিতে আসলে কোনো কস্ট আছে কি না। তো সত্যি বলতে না, অস্ট্রেলিয়াতে আসার জন্য এজেন্সিতে কোনো আলাদাভাবে কোনো পেমেন্ট করা লাগে না, কারণ এজেন্সিরা অলরেডি আপনার প্রতি সেমিস্টারের যে ফি সেখান থেকে university থেকেই তারা একটা পার্সেন্টেজ পাচ্ছে আপনার জন্য। সো তাদেরকে আলাদাভাবে কোনো রকম ফি আপনার দেওয়ার প্রয়োজন নাই। তবে একটা জিনিস মাথায় রেখেন যে আপনি যে ভিসা যে প্রসেসটা, এটা যদি এজেন্সিকে দিয়ে করান বা ডকুমেন্টগুলো যদি আপনি এজেন্সিকে দিয়েই রেডি করাইতে চান, তাদের লয়ার দিয়েই রেডি করাইতে চান, সেক্ষেত্রে অবভিয়াসলি এক্সট্রা কস্ট পড়তে পারে এবং তারা অ্যাডিশনালি বেশি কিছু চার্জ করতে পারে। কিন্তু আপনি অস্ট্রেলিয়াতে দুই তিনটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনেরও কোনো চার্জ নাই, প্লাস এজেন্সিতেও কোনো চার্জ নাই। আমার আসলে যেই কস্টটা পড়ছে অস্ট্রেলিয়াতে আসতে, এখানে ইনক্লুডেড আছে আমার শপিং কস্ট, আমার ফ্লাইট কস্ট, আমার টিউশন ফি, প্লাস আরও আমার ভিসা কস্ট, মেডিকেল কস্ট, এগুলা সব ইনক্লুড করেই আমার সাড়ে ষোলো লাখ সতেরো লাখ পর্যন্ত পড়ছে। বাট সত্যি বলতে এইটা পনেরো থেকে সাড়ে পনেরো লাখেই আমার শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার ফ্লাইট প্রাইসটা এক্সেস হয়ে গেছে because July intake ছিল, এবং আমার যে কাগজপত্রগুলো আমার নোটারি করা লাগছে বা ট্রান্সলেট করা লাগছে, আমার আম্মু আব্বু দুইজনই স্পন্সর ছিল এবং অ্যাসেটগুলাও দুইজনেরই দেখানো লাগছে। সো যত কাগজ ততই আপনার নোটারি করাইতে কিন্তু টাকা বেশি লাগবে। সো অবভিয়াসলি আমার একটা ভালো অ্যামাউন্ট লাগছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খাবার রেডি হয়ে গেছে। তো আজকের ব্লগও এই পর্যন্তই। আশা করি আপনারা আমার আজকের ভিডিও থেকে অস্ট্রেলিয়া আসার জন্য একটা বেসিক ইনিশিয়াল কস্ট সম্পর্কে ধারণা পেয়ে গেছেন। আমি চেষ্টা করব আমার এক্সপিরিয়েন্সগুলো এভাবেই আপনাদের সাথে শেয়ার করার। তো সবাই ভালো থাকবেন, আশা করি পরের ভিডিওতে আবার দেখা হবে।